আমি যেদিকে যাই সেদিকেই দেখতে পাই রে তোমারে, তোমারও স্মৃতিতে ঘেরা, তোমারও স্মৃতিতে ঘেরা এ ভুবন বিশ্বভুবনে। আমি যেদিকে তাকাই সেদিকেই তোমার স্মৃতি দেখতে পাই। ও বন্ধুরে, ও বন্ধুরে, আছেন যারা দুনিয়াবাসী, আমার পেজটাকে ফলো করবেন মিনতি করি। একটা লাইক শেয়ার দিবেন, সবার কাছেতে বলি। কোন ধরনের গান চান আপনারা কমেন্টে বলবেন, চেষ্টা করব রে আমি। ভালো থাকবেন সবাই সবখানে, দোয়া করি সকলের জন্যে। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা মার্জনা করে রে, ক্ষমা মার্জনা করে। ওই আমার আল্লাহ চাইলে কি না পারে, বলি আমি গানে গানে, আমার আল্লাহ চাইলে কি না পারে, এ সুন্দর ভুবনে রে, এ সুন্দর ভুবনে। মহান রাব্বুল আলামিন চাইলে সবই পারে রে ভুবনে। যে আল্লাহ তাআলা এত বড় পৃথিবী বিশ্বভুবন বানাইতে পারে রে, ওই আল্লাহ পারে। আল্লাহর কথা মনে হইলে দু চোখের জল এমনি আসে, ধরে রাখতে পারি না, পুরা অঙ্গটা কাঁপে। ওই আমার বন্ধু স্বজন জগৎবাসী রে, করি আবারও মিনতি, একটা লাইক একটা শেয়ার করবেন, একটা কমেন্ট আমার এভাবে। আমি কারো ক্ষতি করি নাই জগতে, দোয়া শুধু দোয়া করি, করি মন থেকে রে, করি মন থেকে। শীতের দিন মানি মাহফিল, শীতের দিন মানি রে গান, আনন্দ ঘরে ঘরে। আজকেও গান হইবে আমাদের পাশের গ্রামে। গেছে কালকে হইছিল, আজ কত সুন্দর লেগেছে।
এই দুনিয়ার ভুবনে আমি এসেছি, থাকবো কয়দিন রে, থাকিব কয়দিন। জাহান্নাম হইতে আল্লাহ, জাহান্নাম হইতে আল্লাহ বাঁচাও মোদেরকে। তুমি না বাসিলে ভালো, থুকু বলে আছে, তুমি না দয়া করিলে কে দয়া করিবে রে, কে দয়া করিবে? আল্লাহ তুমি সুবাহান গো, আল্লাহ তুমি সুবাহান। তুমি যে মাওলা কুদরতের মালিক, কুদরতে কত কিছু করেছো, লক্ষ লক্ষ গ্রহন্ত অগণিত তারা দুনিয়ার জমিনে। তুমি চাইলে কি না পারো এ বিশ্বভুবনে, তোমার কি লাগে না মায়া আমারে দেখিলে রে আল্লাহ, আমারে দেখিলে। আজান দিয়ে ফেলছে, নাইলে আরো বললাম হইলে।